চেন্নাইয়ের টিম হোটেলে ফুরফুরে মেজাজে রয়েছেন চেন্নাই সুপার কিংসের দুই পেসার mustafizur rahman এবং মাথিসা পাতিরানা। দেখা যায় এদিন তারা ক্যামেরাম্যানের সাথে লুকোচুরি খেলছেন। দুজনেই ছিলেন হাস্যোজ্জ্বল এবং একে অপরের সাথে খুনসুটিতে মেতে উঠেছেন তারা। রাত ৮টায় পাঞ্জাবের বিপক্ষে মাঠে নামবেন তারা। আর এটাই হতে যাচ্ছে mustafizur rahman-এর এবারের আইপিএলের শেষ ম্যাচ। আইপিএলের শেষ ম্যাচে mustafizur rahman-এর সামনে দুইটি রেকর্ডের হাতছানি। এবারের আইপিএলে দারুণ সময় পার করেছেন mustafizur rahman। লম্বা সময় পর কোনো দলের জার্সিতে সবগুলো ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন বাংলাদেশি এই কাটার মাস্টার। আর তাতেই বাজিমাত করলেন বাংলাদেশের এই পেসার। আর তাই তো এবারের আইপিএলকে স্মরণীয় করে রাখতে আজকের ম্যাচে মুস্তাফিজের দরকার ৪টি উইকেট। উল্লেখ্য যে ২০১৬ সালের আইপিএলটা mustafizur rahman-এর জন্য সবসময়ই স্মরণীয়। সেবার সানরাইজ হায়দ্রাবাদের হয়ে ১৭ উইকেট নিয়ে সেরা পদ জেতানোর পাশাপাশি হয়েছিলেন সেরা উদীয়মান ক্রিকেটার। আর এবারের আইপিএলে এখন পর্যন্ত ৮ ম্যাচে ১৪টি উইকেট শিকার করেছেন mustafiz এবং আজকে যদি ৪টি উইকেট পায় তাহলে মুস্তাফিজের উইকেট হবে ১৮টি, আর যেটা হবে মুস্তাফিজের আইপিএল ক্যারিয়ারের সেরা। আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে ৪টি উইকেট নেওয়া অনেক কঠিন, কিন্তু mustafizur rahman যে পারেন সেটা প্রথম ম্যাচেই করে দেখিয়েছেন। এবারে আইপিএলের প্রথম ম্যাচেই ব্যাঙ্গালোর বিপক্ষে ৪ উইকেট নিয়ে আইপিএল শুরু করেছিলেন mustafiz। অপরদিকে নিজের সতীর্থ সাকিব আল হাসানকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ আছে মুস্তাফিজের। এখন পর্যন্ত আইপিএলে ৭১টি ম্যাচ খেলে ৬৩ উইকেট নিয়েছেন সাকিব। অপরদিকে মাত্র ৫৬ ম্যাচ খেলে সাকিবকে ছাড়িয়ে ১০০ উইকেট ছোঁয়ার অপেক্ষায় আছেন mustafiz।